মিলাদুন্নবী কন্টেস্টেড বিষয়, আপনাদের মনে হতে পারে এটা ঝগড়ার বিষয়, আমার তো কোনোদিন ঝগড়ার বিষয় মনে হয়নি, ঝগড়ার বিষয় নয়। হ্যাঁ, ঝগড়ার বিষয় তখন হবে যদি আপনি এটাকে ফরজ বানিয়ে দেন যে মিলাদুন্নবী পালন করবে সে কাফির, এরকম যদি কিছু বলে দেন তাহলে তো সমস্যা, এই ঝগড়ার বিষয়। কিন্তু যারা জায়েজ বা মুস্তাহসান হিসাবে মাহফিলে মিলাদ পালন করেন, আমরা করি এবং গর্বের সাথে করি, এবং আলহামদুলিল্লাহ একটা জায়েজ বা মুস্তাহসান বিষয়ের জন্য যতটুকু দলিল লাগে অতটুকু দলিল আমাদের কাছেও আছে। কিন্তু ফুলতলী সাহেব এখানে দলিল বা এগুলোর উপর মূলত ফোকাস করেন নাই, বা এরকমও করেন নাই যে অন্য দল করছে না আমি করি, কখনো তার টার্গেট এটা ছিল না। তার টার্গেট ছিল এটা যে মিলাদুন্নবীর মাস বা মাহফিলে মিলাদুন্নবী একটা উপলক্ষ, এই উপলক্ষকে কেন্দ্র করে আল্লাহর হাবিবের শান মানের আলোচনা হবে, আল্লাহর হাবিবের জীবন নিয়ে কথাবার্তা হবে, মাহফিল হবে, মানুষ জানবে। আর যত আল্লাহর রাসূলের নূর এই সমাজে ছড়িয়ে পড়বে, সমাজ তো আলোকিত হয়ে যাবে।